মমতা ব্যানার্জি আতঙ্কিত, কারণ ওর পায়দাস আরিজ আফতাব, তার মেয়াদ 31শে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গ পুলিশের ক্রেডিবিলিটি আজকে সুপ্রিম কোর্টে কোথায় গেছে? একটা নন পলিটিক্যাল নির্বাচন, সিম্বল নেই, পার্টি ব্যানারে লড়াই হয় না, ঝান্ডা থাকে না, সমবায়ের ভোটে যে সুপ্রিমকোর্ট সাংবিধানিক বেঞ্চ, যে সুপ্রিমকোর্ট বড় বড় জাজমেন্ট দেন, ভারতবর্ষকে দিশা দেখান, তারা আজকে পশ্চিমবঙ্গে সামান্য সমবায় ভোট, যেখানে সাধারণ মানুষ ভোটার নয়, শেয়ার হোল্ডাররা ভোটার, সেখানে বলছে প্যারামিলিটারি ফোর্স দিতে হবে এবং কোঅপারেটিভ ইলেকশন কমিশনকে গাড়ি করে নিরাপত্তা দিয়ে শেয়ার হোল্ডারদের ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যেতে হবে, ফিরিয়ে দিতে হবে। কোন রাজ্যে আপনি বসবাস করছেন? সমবায়ের ভোট, তাতে paramilitary order by the Supreme Court of India. এরপরেও মমতা ব্যানার্জির মুখ থেকে ভাষণ শুনতে হবে। যান, বেরিয়ে আসুন দীঘা থেকে। সুপ্রিমকোর্ট একটা সাধারণ কোঅপারেটিভ নির্বাচন, যেখানে অংশীদার শেয়ার হোল্ডাররা ভোটার, যেখানে ব্যালটে নির্বাচন হয়, যেখানে সিরিয়াল নাম্বারের উপর ছাপ মারতে হয়, সিম্বল থাকে না, সরাসরি পার্টির ইনভলভমেন্ট নেই, সেখানে প্যারামিলিটারি ফোর্স দিয়ে ভোট করতে বলছেন। এবং সুপ্রিমকোর্ট বুঝে গেছে এই বাংলাতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় না। সুপ্রিমকোর্ট ধরে ফেলেছে যে আপনারা যখন নোটিফিকেশন করেছেন এক একটা সেন্টারে, ধরুন এগরা, এগরাতে শেয়ার হোল্ডাররা ভোট দেবেন Egra Chhatulal high school, Egra sub division town এবং হেডকোয়ার্টার, তাকে নতুন নোটিফিকেশন করে নিয়ে গেছে জেটথানে, যে জেটথানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বেশি, গুন্ডামি করা হবে এবং বিরোধী পক্ষের ভোটারদের বাধা দান হবে। সুপ্রিমকোর্ট বলছে যে তোমাদের নিজ দায়িত্বে ভোটারদেরকে তোমাদের খরচে নিয়ে যেতে হবে। তাই ভারতবর্ষে যখন গণতন্ত্র বিপন্ন হয়, হায়ার জুডিশিয়ারি এগিয়ে আসে। তাই সুপ্রিমকোর্ট আজকে এগিয়ে এসেছে শেষ চেষ্টা করার জন্য। এটা নতুনত্ব কিছু নেই, এটা লজ্জা, লজ্জা, লজ্জা।